আদি ও আসল তিন ভাষা বিদ্যমান ইন্দ্রজাল কিতাবের পিডিএফ ফাইল তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এর আগে কিন্তু আমাদের কাছে এটা পিডিএফ ছিল না, তবে সম্পূর্ণ পিডিএফ ফাইল আপনাদের জন্য সংগ্রহ করা হয়ে গেছে। দেখেন জলকবাড়ি লাইব্রেরি গুয়াহাটি আসাম মহন্ত কোকাফান্ডি, তাই দেখেন আদি আসল তিন ভাষা বিদ্যমান ইন্দ্রজাল, ঠিক আছে। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি আছে না, আর তাছাড়া এটা সম্পূর্ণ মানে সম্পূর্ণ পৃষ্ঠায় কিন্তু পিডিএফ ফাইল হয়ে গেছে। তো যাই হোক আমি দেখা আগে দেখেন, এ দেখেন সম্পূর্ণ সমাপ্ত, দেখেন এ দেখেন সম্পূর্ণ সমাপ্ত হলো বারোশো আটচল্লিশ পৃষ্ঠায় কিতাবটি আদি আসল ইন্দ্রজাল, ঠিক আছে। দেখেন এ হলো সমাপ্ত। তো যাই হোক এখন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। দেখ সূচিপত্র দেখে আগে, তারপর দেখাবো এটাতে কি আছে না আছে, ঠিক আছে। দেখেন লেখককে প্রকাশ কত সালে কি বিস্তারিত সব দেওয়া আছে, দেখেন সব দেওয়া আছে। আচ্ছা আমি আগে সূচিপত্র দেখাই, কারণ অনেকজন আছেন যে সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি সূচিপত্র দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আপনারা বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সমন ইত্যাদি সব কিছুই আছে। বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সমন সব কিছুই আছে এটাতে, ঠিক আছে, এক কথায়। তো যাই হোক দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন তিন ভাষায় বিদ্যমান ইন্দ্রজাল কিতাব, ঠিক আছে। দেখেন দেখুন বিভিন্ন ধরনের কাজ আছে, আমি সূচিপত্র দেখাচ্ছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে সূচিপত্রগুলো দেখে নেবেন, ঠিক আছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে একদম সম্পূর্ণটাই। বশীকরণ দেখেন, নারী বশীকরণে দেখেন, নারী বশীকরণ, পুরুষ বশীকরণ, প্রেমিকা বশীকরণ, যে কোনো মেয়েকে বাড়ি থেকে বের করে আনা, বিচ্ছেদ লাগানো, ঝগড়া লাগানো, আলাদা করা, তালাক করা, হালাক করা, বরবাদ করা, ধ্বংস করা, বান মারা, মন্ত্র আছে, নকশা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। দেখেন কাল লাগান বান, বন্দনারী পুত্রলাভ, সুন্দরফরা মোহিনী, হাম বসন্ত, যক্ষিণী সিদ্ধি, বশীকরণ, আরও অনেক অনেক কিছু আছে, মানে সব ধরনের কাজে আছে এটাতে, ঠিক আছে। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আরও কিছু। দেখেন এই দেখেন যক্ষিণী সাধনা, সর্বসাধনা, বীর ফোকা সাধনা, উষ্টা সাধনা, কুণ্ঠন, বৃশ্চিক, মকর। দেখেন যাদের সূচিপত্র দেখা মানে যারা সূচিপত্র দেখার জন্য হন্য আছেন তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে সূচিপত্রগুলো দেখে নেবেন, হ্যাঁ। আমি এই জন্য সোলো সোলো করে দেখাচ্ছি, সূচিপত্রগুলো দেখার চেষ্টা করবেন। আর যারা এটা অলরেডি নেওয়ার জন্য আগ্রহ হন্য হয়ে আছেন তাদের তো আশা করি সূচিপত্র দেওয়া লাগবে না, কি আছে না আছে, কারণ যারা এই কিতাবটি সম্পর্কে জানেন তাদেরকে আশা করি সূচিপত্র দেখানো লাগবে না। আর যারা নতুন এই বইয়ের সম্পর্কে জানেন না তারাই শুধু ভিডিওটা থামিয়ে থামিয়ে সূচিপত্রগুলো দেখে নেবেন, হ্যাঁ। দেখেন।
দেখেন সূচিপত্র শেষ। এখন আসেন এর ভিতরে কাজ, কিছু কাজ শেয়ার করবো আজকে এই ভিডিওতে। হ্যাঁ, কিছু কাজ মধ্যখান থেকে কিছু কাজ শেয়ার করি, দাঁড়ান, মধ্যখান থেকে কী কাজ শেয়ার করবো এটাতে দেখি, যে কোনো একটা কাজ শেয়ার করি, যে কোনো একটা সহজ একটা শেয়ার করব, সহজ একটা কাজ, বশীকরণ তিলক, না এটা না, আরও সহজ, এটা প্রতি বশীকরণ, প্রিয় প্রভু বশীকরণ, বশীকরণ অঞ্জন, রাজ্য বশীকরণ যন্ত্র, আরও সহজ, আরও সহজ কিছু প্রক্রিয়া দেব আপনাদের সামনে। আরও সহজ বলতে আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রথম কৃষ্ণসার যন্ত্র, তৃতীয় কৃষ্ণসার যন্ত্র, নারী বশীকরণ আছে, কি দিম, এটা দিম নাকি? আচ্ছা, নারী বশীকরণ এটাই দিই, ঠিক আছে। দেখেন নারী বশীকরণ সাংস্কৃতিক ভাষা, এখানে দেখেন নিয়ম কানুন আছে। নারী বশীকরণ করা করতে হইলে চড়ুই পাখির পেট বিদারপূর্বক নারী বুড়ি বাহির করিয়া উহার অন্তরে শির শুক্র প্রবেশ করাইয়া তারপরে চড়ুই পাখির পেট সেলাই করিয়া তৎপর পাখিটি একটি নতুন হাড়ির একটু হাড়ির পুড়িয়া ঢাকনা মাটি লেপন করিয়া গুটের আগুনে টানা সাত দিন জাল জাল দিবে। সাত দিন উহা খুলিয়া পাখির উষ্ণ দ্বারা পাখির ভস্ম দ্বারা দানার মতো বড়ি তৈরি করিয়া ওই নারীকে খাওয়াইলে সেই নারী উক্ত পুরুষের অনু অনুভুক্ত হইয়া যাইবে। মানে খুব গুরুত্বপূর্ণ একটা বশীকরণ, এটা কাজ করে একশো পার্সেন্ট পরীক্ষিত। যেই আমি যে বিদ্যাটা এখন শেয়ার করলাম আজকে এই ভিডিওতে, এটা কিন্তু কাজ করে। হ্যাঁ, এটা পরীক্ষিত, এটা কাজ করে। যেই নারীকে খাওয়াবেন ওই নারী ডাইরেক্ট কী খুব বলবো আর, মানে মিলামিশা করার জন্য পাগল হয়ে যাবে তার সাথে। এক কথা, এতটুকু আর কিছু বলবো না, ঠিক আছে। তো ভিডিওতে তেমন কিছু বলা যায় না, খারাপ কিছু। তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।